পোষা প্রাণীর সঙ্গে মানুষের সম্পর্ক নতুন কিছু নয়। অনেক প্রাণী তার মনিবের কথা বুঝতে পারে, তার কথা মতো নানা কসরত করে থাকে। তবে ভারতের উত্তরপ্রদেশের রায়বেরিলিতে একটি পরিবারের সদস্যদের সঙ্গে বানরের অসাধারণ সম্পর্ক অনেকের দৃষ্টি কেড়েছে। ওই বানরের নাম দেওয়া হয়েছে রানী। সে অন্যান্য বানরের চেয়ে অনেকটা আলাদা। পরিবারের নানা কাজ করে দেয় সে, এই কারণে তাকে কাজের বানর বলে অভিহিত করা হয়েছে। রায়বেরিলির সাদওয়া গ্রামের কৃষক বিশ্বনাথের পরিবারে আট বছর আগে আনা হয় রানীকে। তখন থেকে তার পরিবারের সদস্যরা ওই রানীকে লালন পালন করতে থাকেন। জানা যায়, আট বছর আগে ওই গ্রাম দিয়ে বানরের একটি দল যাচ্ছিল। ওই সময় দলের অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রানী। তখন তাকে একা পেয়ে বিশ্বনাথের স্ত্রী ঘরে নিয়ে আসেন। রানী বিশ্বনাথের পরিবারের নতুন এক পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেয়, হয়ে যায় ওই পরিবারের অবিচ্ছেদ্য অংশ। সে দ্রুতই মানুষের আচার আচরণ রপ্ত করে নেয়। পরিবারের অন্যদের মতো সেও একই খাবার পানীয় খেতে শুরু করে। ঘরের দৈনন্দিন কাজও রপ্ত করে নেয়। রুটি বানানো সহ বিশ্বনাথের পরিবারে নানা কাজ করে দেওয়ার সুবাদে সবার ভালোবাসা অর্জন করে। তার ডাক নাম দেওয়া হয় কাজের বানর। এমনকি অবসর সময়ে মুঠোফোনে নানা ভিডিও দেখে থাকে রানী। রানীর বুদ্ধিমত্তা আর আচরণ আশেপাশের মানুষকে মুগ্ধ করে তোলে। বিশ্বনাথের ছেলে আকাশ রানীর নানা কর্মকাণ্ডের ভিডিও করে YouTube channel Rani blog R B এলে দিতে থাকে। দ্রুতই এই চ্যানেলের লাখ লাখ ভিউ হয়। রানীর ব্যতিক্রমী কাজের দক্ষতা আর পরিবারের সদস্যদের সঙ্গে তার সম্পর্কের ভিডিও বিশ্বজুড়ে দর্শক শ্রোতাকে মুগ্ধ করে। মানুষের সঙ্গে রানীর দারুণ বন্ধনের জন্য তাকে অবশ্য মূল্যও দিতে হয়েছে। বানরের দল এখন তাকে আর তাদের দলে নিচ্ছে না, কারণ সে এখন বানরের চেয়ে ভিন্ন রকম আচার আচরণে অভ্যস্ত হয়ে পড়েছে। ফলে এখন রানী পুরোপুরি মানব পরিবারের উপর নির্ভরশীল। নিউজ ডেস্ক, chattogram somoy।